রবিবার AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বঙ্গীয় সঙ্গীত পরিষদের সমাবর্তনে সংবর্ধিত হলেন লংতরাই ডাইরেক্টর রতন দেবনাথ। সমাবর্তনের দ্বিতীয় পর্বটি ছিল অত্যন্ত চিত্তাকর্ষক। অতিথিদের মধ্যে ছিলেন লংতরাই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ডাইরেক্টর রতন দেবনাথ এবং বিশিষ্ট চিত্রশিল্পী তপতি ভৌমিক মজুমদার। বঙ্গীয় সঙ্গীত পরিষদের রীতি অনুযায়ী এই পর্বে রাজ্যের বিশিষ্ট উদ্যোগপতি এবং লংতরাই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ডিরেক্টর রতন দেবনাথকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অভূতপূর্ব আয়োজনের মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এসো আমার ঘরে এসো গান এবং নৃত্য একযোগে তাকে মঞ্চে বরণ করে নেওয়া হয় বিভিন্ন উপাচারে। পরবর্তী সময়ে TRIPURA র বাণিজ্য ক্ষেত্রে তার অসামান্য অবদানের স্মরণ করা হয় মানপত্র এবং বিশেষ ক্রেস্ট প্রদানের মধ্য দিয়ে। এছাড়াও শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতায় রতন দেবনাথের অবদানের কথা সংবর্ধনা অনুষ্ঠানে বারবার উল্লেখ করা হয়। এখানে বক্তব্য রাখতে গিয়ে রতন দেবনাথ আয়োজকদের প্রতি তার কৃতজ্ঞতা ব্যক্ত করে বলেন, একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে শিশুদেরকে ছোটবেলা থেকেই সংস্কৃতির আঙ্গিনায় যুক্ত করতে হবে। তিনি বলেন, এখানে এসে তিনি আরো গভীরভাবে উপলব্ধি করছেন। তিনি বলেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকের এই অর্জনকে তিনি তার সতীর্থ এবং TRIPURA বাসীর উদ্দেশ্যে উৎসর্গ করেন।